মধ্যরাতে যদি কারো ঘুম ভেঙে যায়, আল্লাহর দুইটি নাম আপনি পড়বেন, সাথে সাথে আল্লাহ পাক আপনাকে ফলাফল দেখায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা যখন প্রচন্ড ঘুমে মগ্ন, যখন সারা পৃথিবী ঘুমায়, হঠাৎ করে মাঝে মধ্যে দেখবেন যে আপনার ঘুম ভেঙে যায়। অনেকের দেখবেন যে প্রায় এই ঘটনা ঘটে, কিরে আগে তো কখনো এরকম হতো না, রাত 2টা 3টা বাজে আপনার ঘুম ভেঙে যায়। যদি কখনো আপনার এমন হয় তাহলে বুঝতে হবে যে আপনি ভাগ্যবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সিগন্যাল দিচ্ছে, বান্দা তুমি ওঠো, তুমি আমার ইবাদত করো, তুমি আমার ইবাদতে মাশগুল হও। আর ওই সময় যদি আপনি আল্লাহ পাকের এই দুইটি নাম পড়তে পারেন এবং ওই সময় যদি আপনি কিছু আমল করতে পারেন, বিশ্বনবী বলছেন আপনার দুনিয়াও সফল, আপনার আখিরাতও সফল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর এত ফলাফল আপনি পাবেন, আপনি ফলাফল দেখে আপনি কল্পনাও করতে পারবেন না। সেই আমলটি হচ্ছে, আপনার যখন হঠাৎ করে রাতের বেলা ঘুম ভেঙে যাবে, তখন আপনি ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথম আপনি দুরূদ শরীফ পড়বেন। সর্বপ্রথম আপনি পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি দুরূদ ইব্রাহিম পড়ার পরে এরপর আপনি 11 বার পড়বেন আল ওয়াহাবু আল ওয়াহাবু আল ওয়াহাবু। আপনি 11 বার পড়ার